Hello guys, welcome to my channel and welcome to another vlog. আমি একটা বিয়েবাড়িতে গিয়েছিলাম। একই দিনে আমি দুটো বিয়েবাড়ি খেলাম, তো সেটারই ভিডিও তোমাদের দেখাচ্ছি। আমি যে বিয়েবাড়িটাতে গিয়েছিলাম অনেকটাই দূরে, তো সেটা ছিল মেয়ের বিয়ে। আবার তার একদিন পরেই আর একটা বিয়েবাড়ি গিয়েছিলাম, সেটা ছিল ছেলের বিয়ে। তো সকাল সকাল চলে এসেছি বিয়েবাড়িতে। এবার কনেকে স্নান করাতে নিয়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। দেখো, দারুণ মজা করেছি, খুব এনজয় করেছি। এই যে যাচ্ছি, আমার মাও ছিল, আমার একটা দিদাও আমার সাথে ছিল, সপরিবারেই বেশ মজা করছি। কিন্তু আমার বাবা স্নান করাতে যায়নি বলে সেই জন্য দেখা যাচ্ছে না আমার বাবাকে। বাবা বাড়িতেই ছিল। আমার দাদা, ওই যে ভাইপো আর বৌদিও ছিল। আমার ভাইপো তো খুব মজা করেছে, সবাই মিলে দারুণ মজা করেছি। কিন্তু ওখানে প্রচণ্ড ঠান্ডা, রোদে যে যাচ্ছি বোঝাই যাচ্ছে না যে রোদে যাচ্ছি বলে। এই যে রাস্তাটা, সামনেই একটা মন্দিরও আছে। এই যে আমরা চলে এসেছি সেই পুকুরটার কাছে, যেখানে সবাই ভিড় করে কনেকে স্নান করাচ্ছে, কিন্তু কনের মুখটাই আপাতত দেখা যাচ্ছে না। আমি এই ভিডিওটাতে কোনোটাতেই দেখাতে পারিনি, সরি, কারণ আমি স্কোপ পাইনি দেখানোর, এতটাই কনেকে সবাই মিলে ঘিরেছিল। আমার সাথে মানে কনের দেখা অবধি হয়নি, এতটাই ব্যস্ত ছিল সে। তো ওই যে দেখো আমার ভাইপো রোদের মধ্যে অস্বস্তি হচ্ছে তার। এটা একটা মন্দির, মেলাইচণ্ডীর মন্দির। এখানে খুব জাগ্রত মা। এখানে শুনেছি মায়ের সতীপীঠের একটা পীঠ এটা। আর এখানে নাকি মায়ের মালাই চাকি পড়েছিল, তো সেই কারণে এই জায়গাটার নাম মেলাইচণ্ডীর মন্দির। তো এখানে পুজো দিলাম আমরা, কিছুক্ষণ ছিলাম, খুব ভালো লাগলো জায়গাটা, বেশ বড় মন্দিরটা। এখানে একটা শিব ঠাকুরেরও মন্দির রয়েছে, ওই যে মায়ের মন্দির এটা, ওটা গর্ভগৃহ মায়ের। এখানে সবসময় পুজো টুজো দেওয়া যায়, পুজোর দোকান আছে মন্দিরের সামনেই, তো কোনো পুজোর জিনিস কিনতেও অসুবিধা হবে না, ওখানে সব কিছুই পাওয়া যায়। এই যে আমার মাও আর আমার দিদা বসে আছি, একটু রেস্ট করছিলাম, খুব শান্তি লাগছিলো জায়গাটা, এতটাই ভালো।
ফাইনালি আমি রেডি হয়ে গেছি বিয়েবাড়িতে যাবার জন্য। এটা হচ্ছে আমার রাতের লুক। দেখো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। আমার বৌদিও সেজেছে দেখো। এই যে আমরা চলে এসেছি এবার বিয়েবাড়িতে। খুব সুন্দর সাজিয়েছে জায়গাটা বেশ। সামনে গণেশ ঠাকুরের মূর্তি ছিল। তারপরে আমরা এবার ভেতরে যাচ্ছি। এখানে অনেক রকমের স্টল দিয়েছিল, কিন্তু আমি কোনোটাতেই ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করে দেওয়ার মতন কেউ সামনে ছিল না যে তাকে বলবো ভিডিওটা করে দেওয়ার জন্য। নিজে যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো। তারপরে স্টল থেকে নিয়ে নিলাম ফিশ বল, খুব টেস্টি ছিল। আরও অনেক কিছুরই স্টল ছিল, ফুচকা, কাবাব, ফ্রেঞ্চ ফ্রাই, কফি, অনেক কিছুই ছিল। সবই একটু একটু করে টেস্ট করেছি, কিন্তু দেখানোর কোনোটাই সুযোগ পাইনি। তো একটুখানি জুস নিলাম টেস্ট করার জন্য, গলাটা ভীষণ শুকিয়ে গিয়েছিল। দেখো পুরো প্যান্ডেলটা কত সুন্দরভাবে সাজিয়েছে। এটা হচ্ছে এন্ট্রি গেটটা ছিল, এখান দিয়ে আমরা এন্ট্রি করছিলাম সবাই। তারপর আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। আমার বাবা আগে খেয়ে নিয়েছিল। এখানে দেখো বেশ সুন্দর ডেকোরেশনটা ছিল খাওয়ার জায়গার। তারপরে আমি একটু হালকাই খেয়েছিলাম, একটু চিলি চিকেন নিয়েছিলাম আর রুমালি রুটি দিয়ে খেয়েছিলাম। অনেক কিছুই আইটেম হয়েছিল, কিন্তু আমি একটু হালকাই নিয়েছিলাম। দেখো কী কী আইটেম হয়েছিল, সবগুলো দেখেই ভীষণ খিদে পাচ্ছিলো, কিন্তু আমি খাইনি, বেশি খেতে পারি না সেই জন্য। তো সব রান্নাই ভালো ছিল, বেশ মজা করে খেয়েছি, খুব টেস্টি ছিল খাবারগুলোও। তো আমি সেকেন্ড বিয়ে বাড়িতে চলে এসেছি, যেটা একদম আমার বাড়ির পিছনেই ছিল, অনেকটাই কাছে। বেশ টাইম নিয়ে সেজে গুজে যেতে পেরেছি। এখানে একটা জায়গাতে ফুচকার স্টল দিয়েছিল, আরও ফিশ বল, আরও অনেক রকমের স্টল ছিল। সবই একটু একটু করে টেস্ট করেছিলাম। ফুচকাটা একটু বেশিই খেয়েছিলাম, কারণ ওটা যে কোনো মেয়েরই প্রিয় খাবার। তো এখানে সুন্দর করে বেশ সাজিয়েছিল, এটা কোনো লজে হয়নি, নিজের বাড়িতেই হয়েছে। সুন্দরভাবে, বেশ সুন্দরভাবে সাজিয়েছে, পুরো বাগান বাড়ির মতনই, মানে একটা বাগানের ভিতরেই বাড়িটা, মাঝখানে একটা পুকুরও ছিল, পুকুরে ঝর্ণা মতন করেছিল, খুব সুন্দর সাজিয়েছে, দেখো তোমরা।
খুব সুন্দর সাজিয়েছিল বেশ। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। এখানে বুফেটও আইটেম ছিল, প্লাস সাইডে বসে খাবারও আইটেম ছিল, সব রকম ব্যবস্থাই ছিল এখানে। অনেক রকমের আইটেম হয়েছিল, সমস্ত খাবারই ভীষণ টেস্টি ছিল। আমরা বুফেটেই খেয়েছিলাম, কারণ ওটাই সুবিধা। দেখো কী কী আইটেম হয়েছিল, অনেক রকমের আইটেম ছিল। তারপরে লাস্টে আমি আর মা দুটো আইসক্রিম নিয়ে খেতে খেতে বাড়ি চলে গেলাম। আজকের মতন এইটুকুই, টাটা।